আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি কে? এই ব্যাপারে আমরা কোরআন এবং হাদিস রিসার্চ করে যেটা পেয়েছি, অনেকগুলো, এর তালিকায় অনেক লোক আছে। ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি তার সহিহ গ্রন্থে একটি হাদিস নিয়ে এসেছেন। হাদিস নং হলো ছয় হাজার আটশো বিরাশি। ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি বলছেন, আল্লাহর নিকট তিন শ্রেণীর ব্যক্তি সবচেয়ে বেশি নিকৃষ্ট। প্রথমটি হলো মুলহিদুন ফিল হারাম। হারাম, আল মসজিদুল হারাম কাকে বলে আমরা সবাই জানি, বাইতুল্লাহকে বলি আমরা আল মসজিদুল হারাম। দলিল, আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি ইলাল আখির ইলা আখিরিল আয়াত। এই আয়াতে সূরা বানী ইসরাঈলের প্রথম নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করালেন। বাইতুল্লাহকে যে মসজিদে হারাম বলে এটা তার দলিল, অকাট্য দলিল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই মসজিদে হারাম এর এলাকায় যদি কোনো ব্যক্তি অন্যায় অপরাধ করে, কোনো পাপ কাজে লিপ্ত হয়, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অত্যন্ত ঘৃণার চোখে দেখেন। এটি হলো প্রথম নাম্বার, মুলহিদুন ফিল হারাম। মসজিদে হারামের আশেপাশে বা তার ভিতরে যে ব্যক্তি অন্যায় অপরাধমূলক কাজের সাথে জড়িত হয়, সে ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন মুলহিদুন ফিল হারাম, হারামের আশেপাশের এলাকায় বা হারামের ভিতরে, বাইতুল্লাহ এর ভিতরে যে ব্যক্তি অন্যায় অশ্লীল বেহায়াপনার সাথে জড়িত হয়, আল্লাহর পক্ষ থেকে যে সকল বিধিনিষেধ এসেছে, যে সকল নিয়ম কানুন এসেছে, যে সকল শরীয়ত এসেছে, এই সকল শরীয়তকে গ্রহণ না করে ও বাঁকা পথে গিয়ে বিদআতের আশ্রয় নেওয়া, শিরিক করা, বিদআত করা। তাহলে শিরিক এবং বিদআত অথবা যে কোনো অপরাধমূলক কাজ করা অন্যায়, কিন্তু বন্ধুগণ সেই কাজটি যদি কাবা এবং তার পার্শ্ববর্তী এলাকায় হয় তাহলে এটা আরও জঘন্য মারাত্মক হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি এই মসজিদে হারামের আশেপাশে অন্যায় পাপাচারের সাথে লিপ্ত হতে চায়, নুযিকহু মিন আযাবিন আলিম, আমি তাকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব। আল্লাহু আকবার। তাহলে আমরা বলছিলাম যে স্থান কাল পাত্র ভেদে পাপ কখনো মারাত্মক কঠিন হয়ে যায়, আবার কখনো পাপ হালকা হয়ে যায়। পাপ কখনো হালকা হয়, আবার কখনো কঠিন থেকে কঠিনতর হয়ে যায়, স্থান কাল পাত্র ভেদে। স্থান যেমন এই যে এটা আমরা বললাম এখন যে মক্কা, অনুরূপভাবে মদিনাতেও একটি হারাম এলাকা আছে। আপনারা যারা আলহামদুলিল্লাহ হজ বা উমরায় যাওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তারা দেখেছেন বাইতুল্লাতে বা মক্কাতে নির্দিষ্ট এরিয়াকে হারাম বলা হয়, আবার মদিনাতেও একটি নির্দিষ্ট এলাকা আছে, এরিয়া আছে, এই এরিয়াকে হারাম বলা হচ্ছে। তাহলে দুই হারাম, আল্লাহর নিকট সম্মানিত জায়গা যেখানে মসজিদে নববী আছে, যেখানে বাইতুল্লাহ আছে, আবার মসজিদে আকসা যেখানে রয়েছে ফিলিস্তিনে, জেরুজালেমে, ওই স্থানটিও আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের একটি স্থান, মর্যাদা সম্পন্ন একটি স্থান। এই তিন স্থানের কোনো এক জায়গায় যদি কোনো ব্যক্তি অপরাধ করে, আর বাংলাদেশের যে কোনো এক জায়গায় যদি সে অপরাধ করে, একই অপরাধ কিন্তু স্থান ভিন্ন ভিন্ন হওয়ার ফলে এই অপরাধের পাপ ভিন্ন ভিন্ন হবে, এই অপরাধের শাস্তি ভিন্ন ভিন্ন হবে। কয়েকদিন আগেই মনে হয় যে সপ্তাহ বা এক দশ দিন হবে মনে হয়, কয়েকদিন কিছুদিন ঘটনা, অনলাইনে একবারে হুলস্থুল পড়ে গেল একটা ঘটনাকে কেন্দ্র করে। সেটা হচ্ছে কি হিল্লা বিবাহ। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমাদের এক মাযহাবি ভাই এর নিকট একজন মেয়ে তালাকের ব্যাপারে ফতোয়া নিতে গেছে। এই বেচারা করেছে কি, ওই যে হিল্লা বিবাহের ফতোয়া দিয়েছে, শেষমেশ ও নিজেই বিবাহ করেছে, বিবাহ করে তার সাথে সহবাস করেছে, সহবাস করে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। এই যে আমাদের দেশে যে হিল্লা বিবাহের প্রথা, এটা কি আজকে নতুন? এক সপ্তাহ আগে কি শুরু হলো এটা? সেই যুগ যুগ ধরে চলে আসতেছে। এতদিন থেকে এই হিল্লা বিবাহ নিয়ে কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, কোনো সমালোচনা নাই, কোনো হইচই নাই। কিন্তু এই গত এক সপ্তাহ আগে যে ঘটনাটা ঘটলো, এটাকে এটাকে নিয়ে কেন হইচই হলো? মূল সূত্র হচ্ছে এখানে। বিষয়টি হলো, ওই আলেম, আল্লাহ তাকে হেদায়েত দান করুন, ওই আলেম তাকে বিবাহ করে, হিল্লা বিবাহ করে মসজিদের সিঁড়িতে মসজিদের সিঁড়িতে তার সাথে সহবাস করেছে। এই জন্য এটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। তুমি করলা করলা মসজিদে করলা কেন? আমাদের বাংলাদেশের সমাজের লোকেরা সালাত আদায় করতে না পারে, যাকাত দিতে না পারে, কিন্তু তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিলে কিন্তু তারা এটা সহ্য করতে পারে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, এ কেন তুমি এই কাজটা মসজিদে করবে? তাহলে স্থান গুরুত্ব আছে, সম্পূর্ণ জেনা এটা আমরা মনে করি এটা জেনা, বেফাহিসি কাজ, এটা শরীয়তে এর কোনো স্থান নেই। এই হিল্লা বিবাহ, চুক্তিভিত্তিক বিয়ে, এই বিয়ে এবং হিল্লা বিবাহের মধ্যে কোনো পার্থক্য আমরা দেখি না, কোনো পার্থক্য নেই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যেটা আমরা সুন্নাত পেয়েছি, তিন তালাকের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হবে, আবার সে কোনো চুক্তি ছাড়াই আরেকজনকে বিবাহ করবে, সে স্বইচ্ছায় তিন তালাক দিয়ে, তিন মাসে তিন তালাক দিয়ে তাকে ডিভোর্স বা তালাক দিবে, তারপরে সে বিবাহ করবে। এটা হচ্ছে আমাদের ফতোয়া। সম্মানিত বন্ধুগণ, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। আমরা বলছিলাম স্থান, কাল, পাত্রভেদে কোনো পাপ ছোট হয়, আবার কখনো সেটা বড় হয়। কাল মানে সময়, রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোনো পাপ করে, তাহলে সেই পাপ অন্যান্য মাসে করলে যে পাপ হবে তার চেয়ে মারাত্মক গুনাহ গার হবে সে ব্যক্তি। অনুরূপভাবে পাত্র বলতে আমরা যেটা বোঝাচ্ছি ব্যক্তি, একজন আলেম রাস্তার সামনে গিয়ে যদি বিড়ি সিগারেট খায়, তাহলে কি মানুষ সেটাকে খারাপভাবে দেখ, সহজভাবে নেয়? কখনোই না। কিন্তু সাধারণ মানুষ তো মাশাআল্লাহ হর হামেশা খেয়ে যাচ্ছে, এটাকে কেউ কিছু মনে করছে না। এই জন্য আমরা বলছি যে কোনো পাপ স্থান কাল পাত্রভেদে এটা কখনো কখনো শিথিল হয়, কখনো কখনো কঠিন থেকে কঠিন হয়ে যায়। অনুরূপভাবে সব, অনুরূপভাবে কি সব শুধু পাপ যে হবে তা নয়, বরং সবের ক্ষেত্রেও তাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা আলেম ওলামা, আল্লাহকে যারা ভালো করে চিনে জানে, আল্লাহর গুণাবলী সম্পর্কে যারা জানে, শুধুমাত্র তারাই আল্লাহকে ভয় করার মতো ভয় করে। প্রশ্ন হলো, সাধারণ মানুষ, সাধারণ মুসল্লি, সাধারণ জনগণ কি আল্লাহকে ভয় করেন না? উত্তর হ্যাঁ করেন, কিন্তু ওই ব্যক্তির ভয় আর একজন আলেম যিনি কোরআন পড়তে পড়তে কোরআনে কি বলা হচ্ছে, আল্লাহ তাআলা কি শাস্তির কথা বলছেন, এটা অনুধাবন করে তার ভিতরে অনুভূতি যখন আসে তখন তার চোখ দিয়ে পানি ঝরে। তো এটার মধ্যে আর ওটার মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা, যারা আলেম শুধু তারাই আল্লাহকে ভয় করার মতো করে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা স্ত্রী ছিলেন, আমাদের যারা আম্মাজান ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা কি বলছেন? যদি তোমরা পাপ করো তাহলে তোমাদের পাপের শাস্তি আমি দ্বিগুণ দিব, দিআফাইনি মিনাল আযাব, দ্বিগুণ শাস্তি আমি তোমাদেরকে প্রদান করব। আর যদি তোমরা কল্যাণময় কোনো কাজ করো, ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকো, তাহলে আমি তোমাদেরকে দ্বিগুণ থেকে আরো বহুগুণ পর্যন্ত সব বৃদ্ধি করে দেব। আমরা একটু আগে বলছিলাম পাপ যেভাবে ভয় ভয়ানক থেকে ভয়ানক রূপ আকার ধারণ করে, ঠিক সওয়াব যদি কোনো ব্যক্তি সওয়াবের কাজ করে তাহলে স্থানকাল পাত্রভেদে বড় থেকে অত্যন্ত পাহাড় সমতুল্য হয়ে যায়, উহুদ পাহাড়ের সমান হয়ে যায়। কোনো ব্যক্তি যদি এই মসজিদে এক ওয়াক্ত সালাত আদায় করে তাহলে এখানে যে সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবেন, এই সালাতটাই যদি বাইতুল আকসাতে গিয়ে আদায় করে তাহলে কত? সহিহ হাদিসে এসেছে কত? আড়াইশো গুণ, অথবা কোনো কোনো হাদিসে হয়তো পাঁচশো গুণ আসতে পারে। আবার যদি এই সালাতটা মসজিদে নববীতে আদায় করা হয় তাহলে এক হাজার গুণ। আবার এই সালাতটা যদি বাইতুল্লাতে কাবা ঘরে গিয়ে আদায় করা হয় তখন এক লক্ষ গুণ। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওখানে আপনি এক ওয়াক্ত সালাত আদায় করলে এক লক্ষ গুণ সওয়াব পাচ্ছেন। আল্লাহর রহমতে যদি আপনার এক রাকাত সালাত আল্লাহ কবুল করে নেন তাহলে তো আপনি সাকসেস। এক রাকাত যদি একটা সিজদা যদি কবুল করে নেন আল্লাহ তাআলা কাবা ঘরে, আপনি সাকসেস। কি দরকার? ইনশাআল্লাহ আপনি জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা উৎসাহ দিই যে বাইতুল্লাতে বা কাবাতে গিয়ে সময় ব্যয় করবেন বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম যে এই কাবাতে গিয়ে যদি কোনো ব্যক্তি অপরাধ করে তার অপরাধের শাস্তি অনেক বেশি হবে। এই কাফের বা মুশরিকদের সম্পর্কে যারা আল্লাহ তাআলার অস্তিত্বকেই অস্বীকার করে, আল্লাহ তাআলার অস্তিত্বকেই অস্বীকার করে, ও বলে আল্লাহ তাআলা নেই, কোনো সৃষ্টিকারী নেই, আত-তবিঈ আত-তবিঈয়া অর্থাৎ প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি হয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের সম্পর্কে বলছেন, তারা বলে এই দুনিয়ার বা পার্থিব পার্থিব জীবন তো কিছুই না, আমরা শুধু আসি আর যাই। এই যে এখন আমরা দুনিয়াতে চলাচল করছি, কয়েকদিন পর মরে যাব, আর আমাদেরকে মেরে ফেলবে বা আমরা মৃত্যুবরণ করবো এটা কেউ করবে না ইল্লা দাহর, অর্থাৎ কালের বিবর্তনে, কালের বিবর্তনে আমরা আসছি, আবার যাব, আবার আসবো, আবার যাবো। এইভাবে তারা বলে যে এখানে স্রষ্টা মস্রষ্টা কিছু নেই, আল্লাহ তাআলা কিসের আল্লাহ, আল্লাহ বলতে কিছুই নেই, তারা বলে এটা। এটা হচ্ছে এক প্রকার ইলহাদ। এই শ্রেণীর ব্যক্তি সব সময় অপরাধী, সব সময় আল্লাহর কাছে পাপী। কিন্তু এই শ্রেণীর কোনো ব্যক্তি যদি মক্কাতে গিয়ে তার আবির্ভাব ঘটে, সে হবে আরো মারাত্মক জঘন্য এবং আল্লাহর কাছে নিকৃষ্ট।
আজকের আলোচনার সারসংক্ষেপ হচ্ছে যে আমরা আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণিত ব্যক্তিকে তাদেরকে নিয়ে আলোচনা করছিলাম। প্রথমে বলেছিলাম বায়তুল্লাহ বা হারামের ভিতরে বা আশেপাশের এরিয়াতে যদি কোনো ব্যক্তি পাপ করে, বিদাত করে, শিরক করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত ব্যক্তি। তাছাড়া শিরক, বিদাত বা পাপ যে কোনো জায়গাতে হারাম এবং এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ক্ষেত্রে কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপাতে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা যে আলোচনা করলাম এবং যা শুনলাম সেগুলো আমাদেরকে মানার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।